রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে জন্মের ভুয়ো শংসাপত্র তৈরি করছে তৃণমূল কংগ্রেস। রাজ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
তৃণমূলের যে ফ্রড টিম রয়েছে আইপ্যাকের চিটিংবাজদের একটা টিম, সেই চিটিংবাজগুলো তৃণমূলের বিভিন্ন স্তরের কাউন্সিলর, পঞ্চায়েত এবং ছোট ছোট মাতব্বরদের মাধ্যমে এই ধরনের ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে, এটা পুরো ফলস, এটা আইপ্যাকের লোকরা এইসব ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে এবং এটা নিয়ে গিয়ে বিএমওএসদের কাছ থেকে আপনার বা মেডিকেল ডিজিটাল সার্টিফিকেট করিয়ে নিচ্ছে। আমরা এটাও সিও অফিসে একটা কপি দিয়েছি এবং সতর্ক করেছি, আমাদের বক্তব্য রেখেছি।